আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে অ্যাড রান করার সময় একটি আপডেট লক্ষ্য করলাম ফেসবুকে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন দেখি কি আপডেটটা পেলাম আমি। ওকে, আগে আমরা যখন অ্যাড ক্রিয়েটিভ সেট আপ করতাম, তার মানে ক্রিয়েট অ্যাডটা আমরা সেট আপ করতাম, সেখানে গিয়ে আমরা কি করতাম, যারা শুধু সিঙ্গেল ইমেজ বা ভিডিও নিয়ে অ্যাড রান করে তারা আমরা সিঙ্গেল ইমেজ বা ভিডিও আমরা এখানে সিলেক্ট করতাম। এখান থেকে আমরা যখন ক্রিয়েটিভে যেতাম, ক্রিয়েটিভ সেট আপ করতাম, তখন এখানে ইমেজ সিলেক্ট করলে আমরা ইমেজ নিতে পারতাম। এখানে ইমেজ সিলেক্ট করলে আমরা শুধু মিডিয়া লাইব্রেরি থেকে আমরা ইমেজ নিতে পারতাম, এখানে কোনো ভিডিও নিতে পারতাম না, এখানে কোনো ভিডিও পেতাম না। ঠিক অনুরূপভাবে আমরা যদি এখান থেকে ভিডিও সিলেক্ট করতাম, তাহলে এখান থেকে আমরা মিডিয়া লাইব্রেরি থেকে আমরা ভিডিও পেতাম, কোনো আমরা ইমেজ পেতাম না। এই যে দেখতে পাচ্ছেন এখন ভিডিওগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ভিডিও নিতে পারতাম, কিন্তু কোনো আমরা ইমেজ পেতাম না। কিন্তু নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং এবং আমার কাছে ভালো লেগেছে, আমি আজকে ওইভাবে অ্যাড রান করেছি। সেটা হচ্ছে যে ফ্লেক্সিবল। এখান থেকে যদি আপনি ফ্লেক্সিবল চুজ করেন, তাহলে আপনি একটা অ্যাডের মধ্যে, মানে একটা অ্যাড ক্রিয়েটিভের মধ্যে আপনি একাধিক ক্রিয়েটিভ অ্যাড করতে পারবেন। মানে একটা ক্যাম্পেনের অ্যাডের মধ্যে আপনি একাধিক অ্যাড ক্রিয়েটিভ সংযুক্ত করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। সেটা ইমেজ, ভিডিও এবং বোথ ইমেজ ভিডিও আপনি সেট করতে পারবেন। সেটা কিভাবে, এই যে দেখেন আমি এখানে জাস্ট ফ্লেক্সিবল সিলেক্ট করেছি, ফরম্যাট হচ্ছে ফ্লেক্সিবল সিলেক্ট করেছি, করে এখান থেকে দেখেন 10টি আমি টোটাল, মানে সর্বোচ্চ 10টি আমি ইমেজ অথবা ভিডিও সিলেক্ট করতে পারবো, বোথ ইমেজ ভিডিও মিলে 10টি সিলেক্ট করতে পারবো। আমি এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, এখান থেকে দেখেন আমি একটি ইমেজ নিলাম, এখানে এই যে একটা ইমেজ চলে আসলো। এখন আমি মনে করতেছি এই অ্যাডের মধ্যেই আমি একটি ভিডিও নিব, যেটা আগে কিন্তু হতো না, কিন্তু এখন দেখেন আমি এখানে ইমেজ এবং ভিডিও দুইটাই নিয়ে নিলাম। এই যে একটা ইমেজ একটা ভিডিও, এভাবে সর্বোচ্চ 10টি আমি ইমেজ ভিডিও মিলাই নিতে পারবো। এই যে এখন আমার দুইটা হয়েছে। তার মানে আমরা যে meta andromeda যেটা লাস্ট আপডেট আসছে তারই আন্ডারে এটা একটা অংশ বলবো। তো এখানে যে জিনিসটা দাঁড়ালো মেটা অ্যান্ড্রোমেডায়, যেটা মানে মূলত যে আপডেটটা, সেটা হচ্ছে একটা অ্যাড ক্যাম্পেনের মধ্যে একটা অ্যাড সেট রাখা বেটার, সেই অ্যাড সেটের আন্ডারে একাধিক অ্যাড থাকতে পারে। কিন্তু এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে একটা অ্যাড ক্যাম্পেনের আন্ডারে একটা অ্যাড সেট, এবং এই একটা অ্যাড সেটের মধ্যে একাধিক অ্যাড না করে একটা অ্যাডের মধ্যেই আপনার ক্রিয়েটিভগুলো রাখেন। মানে ফেসবুক চাচ্ছে যে একটা অ্যাডের মধ্যেই সব ক্রিয়েটিভগুলো থাকুক, বোথ ইমেজ ভিডিও মিলায় সব কিছু থাকুক। বাট আমরা আগে কি করতাম, একটা অ্যাডসেটের মধ্যে একাধিক অ্যাড ক্রিয়েট করতাম। কিন্তু এই লেটেস্ট যে আপডেটটা আমার মনে হচ্ছে যে ফেসবুক চাচ্ছে যে সব কিছু একটু সহজে এনে স্ট্রেট লাইনে করতে, খুব জটিল না করে স্ট্রেট লাইনে করতে এবং কন্টেন্টের দিকে ফোকাস করতে, মানে কন্টেন্ট কেন্দ্রিক। যেটা হচ্ছে যে কন্টেন্ট বলে দিবে যে কোন কোন জিনিসটা, কোন কন্টেন্টটা কোন ইউজারের কাছে যাবে, কোন টিজি মানে টার্গেট গ্রুপের কাছে পৌঁছাবে, এটা হচ্ছে এআই ঠিক করে দেবে যে এই কন্টেন্টটা এই ইউজার, এই টার্গেট গ্রুপের কাছে নিয়ে যাবে আসলে। তো এটা মেটা অ্যান্ড্রোমেডার আন্ডারে আমি বলবো যে এই আপডেটটা আনছে ফেসবুক, যেটা হচ্ছে মেটা অ্যান্ড্রোমেডাকে আরও বেশি স্ট্রং করবে। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো শেয়ার করলাম, যেটা আমার কাছে খুব ভালো লাগছে এই ফরম্যাটটা বা এই নতুন আপডেটটা, এবং আমিও আজকে এইভাবে অ্যাড রান করেছি। এইরকম নতুন নতুন যে আপডেট আসলে আমি শেয়ার চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে যে ফেসবুক অ্যাড বা অনলাইন বিজনেস এই ধরনের কোনো বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান বা আগ্রহী হন বা আপনারা কি কি প্রবলেম ফেস করছেন, তাহলে এই ভিডিওর কমেন্টে লিখলে আমি চেষ্টা করব সেটা নতুন নতুন আপডেট বা নতুন নতুন কিছু আসলে বা প্রবলেমগুলো সমাধান নিয়ে আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন আমাদেরকে আজকে দেখছেন, আমাদের ভিডিও যদি আপনার উপকারে এসে থাকে তাহলে এই ভিডিওটা লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে হেল্প করতে পারেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন। ওকে, নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। সুবহানাকাল্লাহ বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।